শোকের মাস ২৫ সালের আগস্টের আজকে শেষ দিন। বঙ্গবন্ধু সহ সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। যুক্তিযুক্ত কথা কবিতা গান সৃষ্টিকর্তার অবদান ইচ্ছে করিলেই সকলে বলিতে পারিবে না। যেমন বঙ্গবন্ধু দিয়েছিলেন ৭ই মার্চের সব দিক নির্দেশনার ভাষণ, যে ভাষণ বিশ্ব দরবারে পেয়েছে তার যোগ্য আসন। বঙ্গবন্ধু সৃষ্টিকর্তা ছাড়া কখনো কারো কাছে মাথা নত করে নাই, তার মেয়ে শেখ হাসিনাও তাই। তলাবিহীন ঝুড়ি ভিখারি জাতি দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশকে শেখ হাসিনা সাজানো গোছানো ডিজিটাল বাংলাদেশ বানিয়েছে। অতীতে যেসব কথা বলেছে তা এখন ঠিক হচ্ছে। জুলাই আন্দোলন আন্দোলন নয়, চক্রান্ত। আমি যদি পরশক্তিধর রাষ্ট্রের কাছে মাথা নত করি, তাদের কথা মেনে নেই, তাদের দাবি মেনে চলি, আমার ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হবে না। শেখ হাসিনা যুক্তিযুক্ত কথা সব বাস্তবে এখন পরিণত হচ্ছে। চক্রান্তকারীরা কয় মাসে দেশের অনেক ক্ষতি করেছে, কিন্তু তারা সফল হবে না, হবে না, হবে না ইনশা আল্লাহ। জুলুম অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেছে। এখন সৃষ্টিকর্তার ইচ্ছায় ফয়সালা আসবে, সত্যের জয় হবে, মিথ্যের পতন হবে। বঙ্গবন্ধু শেখ হাসিনা ওয়ালিদ ররিশ দরবেশ আওয়াল শেখ বাগদাদ থেকে ধর্মপ্রচারে এসেছিল, তাদের ওয়ারিশ বঙ্গবন্ধু, তার কন্যা শেখ হাসিনা। তাদের যারা অপমান করেছে অনেকে সাজা পেয়ে গেছে, বাকিরা পাবে সৃষ্টিকর্তার ইচ্ছায়। সকলের তরে বলে যায়, যারা যুক্তিযুক্ত কথা কবিতা গান বলে তাদের পারলে সম্মান করবেন, অপমান করবেন না। অপমান করলে সৃষ্টিকর্তার ইচ্ছায় তার ফল ভোগ করতে হবে, এহকালেও করতে হবে, পরকালেও করতে হবে, কোনো সন্দেহ নাই। তবে আমি বঙ্গবন্ধুর জন্ম মৃত্যু, তার সংগ্রামী জীবনী অনেক কথা কবিতা বলেছি। বর্তমান দলের ৯০ ভাগ নেতার কাছে বঙ্গবন্ধুর আদর্শের কোনো মূল্য নাই, তাদের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ নাই। সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লেখি।